Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর এখন ওরা কথা বলবো হচ্ছে জানলার পুরো মানে একদম ফালা ফালা অবস্থা, ফালা ফালা অবস্থা। শোন ভাই, এগুলো করেও কোনো লাভ হবে না। কালকেও একটা ভিডিও বানিয়েছিলাম, বলেছিলাম যে রানা সরকার বলছে যে জানলাও একদিন আগে নাকি আসবে। এবার যেই DEVদা অ্যানাউন্স করলো 25 তারিখে, অমনি ওরাও চলে এলো 25 তারিখে। আমি না কোনো ভদ্র ভাষায় কথা বলবো না ভাই, এদেরকে না র্যাম্পেজ মোডে ধুয়ে দেওয়া উচিত, পুরো রাপ্পা রাপ্পা কাটা উচিত। DEVদা মাথায় রেখো এদের, এরা কিন্তু মানে একদম সাপের জাত, ঠিক আছে, মানে সিংহের নয়। DEVদা তো সিংহ, পিঠ পিছে ওয়ার করে না, এরা হচ্ছে সাপ, নিঃশব্দে এসে দংশন করে দিয়ে যায়। একদম নোংরা, একদম অভিশাপ দেওয়া উচিত এদের, ঠিক আছে। এইটা হচ্ছে ব্যাপার। কি নোংরামি করছে ভাই এই প্রোডাকশান, কি নোংরামি করছে, ইচ্ছা করে করছে, তুমি জানো ইচ্ছা করে করছে। কেন বুম্বাদাকে দেখে শেখো। আমি সত্যি বলছি, বুম্বাদার ইন্টারভিউটা আনতে একটু দেরি হচ্ছে ভাই, আমার এডিট হচ্ছে না, আমার অত দামি পিসি নয়, আর তার মধ্যে মানে ক্যামেরায় রেকর্ড করা, তাই আনতে হয়তো আজকে দুপুর বিকেল এরকম হয়ে যেতে পারে, সময় লাগবে। বাট যাই হোক, সেটা আসছি, ওটা তো ভালো ভালো কথা আছে। তবে বুম্বাদাকে বলতে হচ্ছে না ভাই DEVদার কথা, ওই মানুষটা বলে DEVদার কথা। সিরিয়াসলি স্যালুট টু বুম্বাদা, স্যালুট টু দেবী চৌধুরানী। দেবী চৌধুরানীকে সাপোর্ট করবে দেবী আনসরা, মিলিয়ে নিও আমার কথা। কিন্তু এই জানলা ভাই গ্যারেন্টি টু গ্যারেন্টি যেন ফ্লপ খায়। আমি কারোর ক্ষতি চাই না কোনো দিন, কিন্তু আমি এখন মনে প্রাণে চাইছি যে এই ফালতু সিনেমা রক্তবীজ 2 এটা যেন ফ্লপ খায়। পরিষ্কার কথা। কেন বলছি এই কথাটা বন্ধুরা, পরিষ্কার কথা একবার বুকে হাত দিয়ে বলো তো যে ভাই 25 তারিখে DEVদা অ্যানাউন্সমেন্ট করার পরে কেন এগিয়ে এলো রক্তবীজ 2 25 তারিখে কেন এগিয়ে এলো? ওর এত কিসের জ্বালা, ওর এত কিসের ভয়? কই বুম্বাদা তো বললো না যে আমরাও 25 তারিখে আসছি, দেব বলেছে যেহেতু, করেনি তো। কই যত কাণ্ড কলকাতা থেকে কেউ মানে ধর্তব্যের ভিতরেই ফেলছে না, বাদ দাও। আমি বুম্বাদার কথাই বলবো, উনি তো মিস্টার ইন্ডাস্ট্রি, উনি কেন রেশারেশি করেন না? আরে দেখে শেখো ভাই কিছু তো ভাই, অন্তত আমি বলছি না বুম্বাদা যা তার গুয়ের যোগ্য হতে পারবে না এই প্রোডাকশন হাউস, পরিষ্কার কথা, এবং এদের কর্ণধারেরা। কিন্তু অ্যাটলিস্ট ভাই মানে পা ধোয়া জল খেলেও তো চলে। আমি তো এই কথাটাই বলছি। দেব আজকে এত বড় ছবি নিয়ে আসছে, সেটা তো আগের দিন আনবেই, স্বাভাবিক ব্যাপার। সে ম্যাক্সিমাম শো নিয়ে আগের দিন রিলিজ করে ম্যাক্সিমাম ওপেনিংটা লাগাবে, তাতে এদের হবে না, এদের কেউ আনতে হবে, ঠিক 25 তারিখেই আনতে হবে। কত বড় মানে এটাকে কি বলা হয় তো, বিপ বিপ বিপ, কত বড় বিপ হলে, আমি না ভাষাটা ব্যবহার করি না তো অন ক্যামেরা, তাই করলাম না। একটা কথা আছে হ দিয়ে, তার হাড় বাক্স হলে এরকম জিনিসপত্র হতে পারে।
মানে কি বলবো, কিছু বলার নেই। সেই 25 তারিখে নিয়ে আসছে, অথচ কালকে সকালবেলা 20 মিনিট আগে যখন এ হয়েছে রানা সরকার পোস্টের, তার আগেও পর্যন্ত পোস্ট করেছে হ্যাঁ আমরা 26 তারিখে আসছি। কতটা কতটা নোংরা মানসিকতা থাকলে এই ধরনের জিনিসপত্র করতে পারে এরা। ঠিক, এটা ঠিক। আরে ভাই শোন, আমি একটা কথা বলে দিয়ে গেলাম, ওরা 25 তারিখে রিলিজ করছে তো, দেবদার দেখা দেখি করছে তো, শুধু কপি করছে না, কপি তো ছেড়েই দাও, কপি তো সবাই করছে। তো আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, ওরা তো বানিয়েছে এতদিন সিরিয়াল, তো ওদের তো কলতলা কালচারে ওরা ঢুকবেই ওটাতে করতে, দেবের সাথে তো এইটা করবেই ওরা, স্বাভাবিক ব্যাপার, খুব স্বাভাবিক ব্যাপার, সেটাই করছে। তো ওরা সিরিয়াল বানায় ভাই, ওদের মানসিকতাটা তো কলতলার কাকু কাকিমা, বুঝতে কেন পারছো না? একদম ওই যে যিনি দেবী মূর্তি, জানলার দেবী, তিনি তো আবার মাফিয়া কার্ডফার্ড নিয়ে কথা বলেন, তিনি নিজে কত বড় মাফিয়া আমার সেটা জানার খুব ইচ্ছা, কারণ তিনি তো মানুষের মনটাকে মাফিয়াগিরি করছেন, মানুষের মনে বিষ প্রদান করছেন। ওনার থেকে বড় মানে দুমুখো সাপ আর দুটো নেই, একদম সাপ যাকে বলে, ঠিক আছে, এবং বিষধর, খুব বিষধর কিন্তু। যাই হোক, আমি যেটা বলবো ভাই, চল নিজের দমে রাত্রির 1:30 শো হাউসফুল করে দেখা। আয় 25 তারিখে আসবি তো, কেন 25 তারিখে কেন, 24 তারিখে রিলিজ কর, 24 তারিখে রিলিজ কর, চল নিজের দমে রাত্রির 1:30 শো হাউসফুল করে দেখা। মুর্শিদাবাদ খুলবে 1 মিনিটে হাউসফুল হবে, ওকে। রায়গঞ্জ খুলবে 10 মিনিটে হাউসফুল হবে, কি ওকে? কোনো বাপের দম থাকলে আয় রাত্রির 1:30 শো হাউসফুল করে দেখা, দেখি তোদের কত বড় দম আছে, দেখি চল। শোনো ভাই, যোগ্যতায় যোগ্যতায় লড়াই হয়, মেগাস্টারের সাথে না কারোর তুলনা হয় না। DEVদা মেগাস্টার, এটা মাথায় রেখো। লড়াইটা যোগ্যতায়, মানে পায়ে পা রেখে লড়াই করতে হলে সেটা যোগ্য মানুষের সাথে করতে হয়। এদেরকে এত পাত্তা কেন দিচ্ছি আমরা? কারণ এরা পাত্তাটাই তো চাইছে, এটাই তো এদের মার্কেটিং, এটাই তো এদের প্রমোশন। দেবদাকে তো ইনডিরেক্টলি এরা ব্যবহার করছে প্রমোশনে, আমরা বুঝতে পারছি না, বুঝতে পেরেছো? আমরা এদেরকে প্রমোট করছি। আজ থেকে পুরো এদের নিয়ে কাট অফ করে দাও, এদের কথা বলাই বন্ধ করে দাও। আমি তো ঠিক করেই রেখেছি এই জানলার কোনো ছবি আমি আর দেখবো না, ঠিক করেই রেখেছি ভাই। পয়সা বিনিয়োগ করব এদের ছবির পিছনে, হাট জুতো খুলে ছুঁড়ে মারো, জুতো খুলে ছুঁড়ে মারো, ঠিক আছে ভাই? আমি এই লাইনে কাজ করছি, আমি সবার জন্য কাজ করতে রাজি আছি, কিন্তু তুমি দেবদাকে রেসপেক্ট করো, বেসিক রেসপেক্ট করো। কেন ও যেই 25 তারিখে আসতে গেল অমনি তোমাদের 25 তারিখে আসতে হবে? কারণ তোমাদের ভয়, বুকে ডিপ ডিপ, দেব সব যদি কেড়ে নিয়ে চলে যায়, দেব কেন একদিন আগে রিলিজ করবে, আমরাও করবো। কই দেবী চৌধুরানী তো এটা করছে না, ওদের কিছু যাই আসে না ভাই, ওরা নিজেদের মতন বিন্দাস রিলিজ করছে। দেখবে ভালো মানুষের ভালো হয়, আর খারাপ যারা চায় না, অন্যের সাথে যারা মারামারি করতে যায়, রেষারেষি করতে যায়, তাদের না জীবনে ভালো হয় না, জীবনে ভালো হয় না।
আমি আজকে বলে দিয়ে গেলাম, যাই করে নিক, রক্তবীজের কি বক্স অফিস হবে I don't know, যাই করে নিক, ওরা রাত্রির 1:30 শো হাউসফুল করতে পারবে না, ওদের কাছে ফ্যান ক্লাব পাওয়ার নেই। দেখি কত দম আছে। রাতের 1:30 2টো, রাত্রিবেলা না একটা শো না, আমি এইটুকু বলে দিলাম, গোটা বাংলা জুড়ে অনেক শো চলবে, চল দেখি ক্ষমতা থাকলে হাউসফুল করে দেখা। রঘু ডাকাত তো তাও সেই আগেই আসছে, অ্যাকচুয়ালিতে রঘু ডাকাত তো তাও আগেই আসছে, কারণ রাত্রি 1:30 শো পড়ছে মানে অলমোস্ট আমরা 24 তারিখ রাত্রিবেলা ছবিটা দেখব, তাই তো? তো তাহলে কোন বাবার দম আছে দেখি তো বাবা, রাত্রির 1:30 শোয়ে কোন বাবার দম আছে দেখি, আয়। কেন দেবদার সাথে তো লড়াই করতে এসছে, 25 তারিখে রিলিজ করবে, দেবদা তো 24 তারিখে রিলিজ করছে অ্যাকচুয়ালিতে রাত্রির বেলা। ক্ষমতা থাকলে রাত্রিবেলা শো দাও, 10 জন লোক হয় নাকি দেখবো, ফ্যান বেস 500 জন লোক ভিড় করাতে পারছে না, হাজার হাজার লোক হচ্ছে দেবদাকে দেখার জন্যে। কোথায় দম, কোথায় দম? আমি তো এটাই বলতে চাইছি যে ওই যে পার্টিকুলার ব্যক্তিত্ব এবং ওখানে অত স্টার কাস্ট রয়েছে, এতজন থাকা সত্ত্বেও লোক ভিড় করছে না, আর একা একটা মানুষকে দেখতে ভিড় করছে, তাহলে বুঝতে পারছো who is the mega star, who is the biggest box office king? প্রমাণ হবে। চলো, হল মালিকরা বেশি শো দিতে চাইছে বলে একদম পেছন ফেটে যাচ্ছে, পুরো ফেটে যাচ্ছে। তো আমি এইটুকু বলে দিলাম, ওই জানলার করাতগুলো না দিয়ে সপাট সপাট করে দেওয়া উচিত, একদম সপাট সপাট করে, ঠিক আছে, আর কিছু বলার নেই। কারণ মানুষ কত নোংরা লড়াইটা হচ্ছে তোমরা নিজেরাই ভাবো, কত নোংরামির জায়গায় গিয়ে পৌঁছচ্ছে তোমরা একবার নিজেরাই ভাবো যে মানুষ কতটা নিচে নামলে এরকম কাণ্ড কারখানা ঘটাতে পারে। যে আমি 25 তারিখে বললাম, ও অমনি 25 তারিখে আসবে। সে স্কুলের একটা বাচ্চা থাকতো না, যে আমি যা টিফিন নিয়ে আসবো ও তাই টিফিন নিয়ে আসবে, আমি যা লিখবো ও তাই লিখবে, মানে একদম হিংসুটেমির, মানে হিংসাকুটি বলে না, সেই তার একদম infinity to the power X এরকম বলা চলে, একদম নেক্সট লেভেলে চলে গেছে। কত বড় হিংসুটে, কত বড় হিংসুটে ভাই, কত বড় জেলাস এরা। জেলাসই করতে হবে সারা জীবন, মেগাস্টার তো হতে পারবে না কোনোদিন। মেগাস্টার হতে গেলে মন লাগে ভাই। বুম্বাদার যেটা রয়েছে, I salute to বুম্বাদা, বারবার বলছি, বুম্বাদা যা কথা বলেছে দেবদাকে নিয়ে, বুম্বাদা যা বলে অলওয়েজ, এবং বুম্বাদা যেভাবে নিজের ছবির প্রচারটা করছে যে 4টে ছবি আমার ছবি, এই মানুষটা সত্যি গডফাদার, এই মানুষটা গডফাদার আমাদের ইন্ডাস্ট্রির। আমি তো বলছি, তোমরা দেখবে ইন্টারভিউটা, তুমি দেখবে মানুষটা, আমি নিজে ওখানে বসে স্তব্ধ যে মানুষটা বলছে না, প্রমোশন করছে না দেবী চৌধুরানীর। চলুক, আমি চাইছি দেবী চৌধুরানী চলুক, RAGHU DAKAT চলুক, আরে ভাই তারপরে যত কাণ্ড কলকাতাতেও চলুক, ওই ঢপের প্রোডাকশনের সিনেমা যেন না চলে। কারণ নোংরামি শুরু করেছে ভাই এরা, কত বড় নোংরামি শুরু করেছে। প্রথমে প্রমোশন টুকলো, তারপরে দেবদাকে মাফিয়া বললো, তারপরে এখন মানে যে রিলিজ ডেটে দেবদা আসছে, যে ইচ্ছা করে ঝামেলা এড়ানোর জন্যে, ক্যাচাল এড়ানোর জন্যে ও আগের দিন রিলিজ করছে। এবং বল না ভাই, ম্যাগনাম অপাস ছবি বানাতে পারিনি আমরা। কত বাজেটের ছবি তোদের, কত বাজেট? RAGHU DAKAT দেখো, বিগ বাজেট ধামাকা, ঠিক আছে? এই মাস যে ধামাকাটা RAGHU DAKAT দিয়েছে, ট্রেলারে যে মস্তিটা আছে RAGHU DAKAT-এ, সেই মস্তিটা সত্যি আছে তুমি বলো তো আর অন্য কোনো ছবিতে? আমি বলবো সেই মস্তিটা খানিকটা হলেও পেয়েছি দেবী চৌধুরানীতে। এদের ঢপের ট্রেলার, ঢপের ইয়ে টিজার, ওই লেভেলটা হয়েছে কখনো? ওই হাইটা তো আমাকে পেতে পারিনি। আমি তো বললামই, আবিরদার ওই সিংহের ডায়লগ ফায়লগ দিয়ে আমার পোষাচ্ছেই না আবিরদাকে। ওখানে জিৎদাকে দরকার ছিল, ঠিক আছে? জিদ্দা হলে আমি সিটি মারতাম, ওটা আবিরদাকে মানাচ্ছে না, পাতি বাংলা কথা। তাহলে তবু আমরা তো কমার্শিয়াল ছবি বানাচ্ছি, মানে ছাড়ো ভাই, এদের সাথে লড়াই করতে গেলে তো নিজেই আমরা কুচুটে হয়ে যাচ্ছি। যাই হোক, কি বলবো, কিছু বলার নেই আর। একদম নোংরা প্রোডাকশন হাউস, এদেরকে না অবিলম্বে দেভিয়ান্সরা বয়কট করো, দেভিয়ান্সরা এদেরকে বয়কট করো, পরিষ্কার কথা। এদের ছবি আমরা আর হলে গিয়ে দেখবো না, পরিষ্কার কথা। খেপিয়ে তুলতে চাইলে না ভাই, আমার কাছে আমি এইটুকু মানি যে দেভিয়ান্সরা আমার কথা একটু হলেও মানে। খেপিয়ে তুলতে চাইলে না তোদের বিরুদ্ধে শেষ করে দেবো সালা, এইটা বলে দিলাম। কারণ দাদাকে অপমান করছো, বারবার দাদার সাথে লড়াই করতে আসছো, ছেড়ে তো কথা বলবো না ভাই, গলা টিপে মেরে ফেলবো, এইটুকু বলে দিলাম। কারণ এই এত বড় এত বড় জায়গাটা, মাথাটা কীরকম গরম হয় মানুষের, যে মানুষটা আলাদা করে 25 তারিখে রিলিজ করছে, নিজের মতন রিলিজ করছে। আসলে এদের তো পুরো পিছনে ভয় ঢুকে গেছে যে RAGHU DAKAT যদি একদিন আগে রিলিজ করে ব্যাপক রিভিউজ নিয়ে ব্যাপক শো বাড়াতে শুরু করে, আমরা তো পুরো শেষ। তার মানে নিজেদের কন্টেন্টে এত ভয় কেন? আমি বলছি না তো, রানা সরকারও তো বলছে নিজেদের কন্টেন্ট is the king. তো তোমাদের এত ভয় কেন বাবু? কিসের ভয় এত? দশম অবতারের সামনে তো তোমরা টিকে গেছিলে, তাহলে তোমাদের এত ভয় কেন? জানো যে SVF তোমাদেরকে পুরো শেষ করে দেবে একদম, জানো এটা না? ঠিক আছে, আবারও বলছি, SVF মাথায় রেখো, ওটা সাংঘাতিক প্রোডাকশন হাউস। চলো, আমি তো এবার বলবো যে যত রকম নোংরামি আছে SVF যেন করে, দেবতা তো করেন না, যত রকম নোংরামি আছে SVF যেন করে এদের এগেনস্টে, কিছু হোক আর না হোক, আমরা RAGHU DAKAT দিয়ে জিততে পারি আর না পারি, এদেরকে যেন টিপে মেরে ফেলা যায়, এইটা আমার এখন মাথায় চলে এসছে, আমার এটা মাথায় চলছে এখন। কারণ এত অসভ্য প্রোডাকশন হাউস, এত মানসিকতা খারাপ যে ভাই একই দিনে রিলিজ করবে বলে 26 তারিখে সবাই রিলিজ করছে, বাকি সব ছবিগুলো 26 তারিখে, ওদের 25 তারিখে আসতেই হবে।
কতটা ভয় পেয়েছে চিন্তা করো। হা হা, ভয় পেয়েছে, ভয় পেয়েছে। ভয় তো পেতে হবে, এরপরে তো ভয়ে জুজু হয়ে যেতে হবে। কারণ মেগাস্টার যখন আসবে না, ওই যে একটা শট আছে না, দেবদা এরকম হাসছে আর ধুলোর মতন উড়ে যাচ্ছে সব, সেরকম ধুলোর মতন উড়ে যাবে এই জানলা প্রোডাকশান, কারণ মেগাস্টারের পা পড়ছে বলে কথা। আয় 25 তারিখ হাউসফুল করে দেখা, দেখি কটা হাউসফুল তোরা দিতে পারিস, দেখি কটা হাউসফুল আমরা দিতে পারি। দেভিয়ান্সরা এবার চ্যালেঞ্জ নিয়ে নাও, এবারে লড়াই কিন্তু তোমাদের। দেখি ওরা কতটাগুলো হাউসফুল দিতে পারে আর আমরা কতগুলো হাউসফুল দিতে পারি, আমাদের ফ্যান পাওয়ার কত দেখি। আমরা ফ্যান্সডাম দিয়ে, শুধু ফ্যান দিয়ে আমরা ওপেনিংয়ে এত কালেকশন দেবো, ডে ওয়ান ওপেনিংয়ে ওদের মত ওরা জীবনে ওই ওপেনিং কালেকশন দিতে পারবে না। চলো চ্যালেঞ্জ নাও, এদেরকে হারাতেই হবে বন্ধু, মান সম্মানের সওয়াল হয়ে গেছে ভাই। দেবদার চোখ দিয়ে জল বার করিয়েছে এরা ভাই, এদেরকে হারাতেই হবে। এবং এরা দেবদাকে নিয়ে কন্টিনিউয়াসলি দেবদার পিছনে লেগে পড়ে আছে। 25 তারিখে আসছে তো এরাও আসছে। আজকে আমি লড়াই এইটুকু বলে দিয়ে গেলাম যে এদের শেষ করে দিতে হবে, এইটা মাথায় রেখো। সেটা একমাত্র শুধু গালাগালি করে সোশ্যাল মিডিয়াতে বলে কোনো লাভ হবে না, ওদেরই রিচ বাড়বে ভাই। আমরা আমাদের ছবি এত টিকিট কেটে দেখবো, এত টিকিট কেটে দেখবো, এত দেবদাকে বড় বানাবো, দেবদাকে এত বড় জায়গায় বানাবো যে দেবদার আশেপাশে আর কারুর জায়গাই থাকবে না। এইটা মাথায় রাখো শুধু, এইটা শুধু মাথায় রাখো। আমি শুধু এইটুকু বলে দিয়ে গেলাম। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।